তুমি এতক্ষণে আসছো, আমি সে কতক্ষণ ধরে অপেক্ষা করে আছি তোমার জন্য। তুমি জানো না কালকে আমার পরীক্ষা, আমি যদি এখন পরীক্ষা ফেল করি তখন যেটা কেন করবো না?
এই তুই আমাকে জেরা করতেছিস?
আমি যদি লেট করতাম তখন তুমি ঠিকই আমাকে বকা দিতা।
বকা দিব না তোমাকে আমি? হ্যাঁ, তুমি তোমার প্রয়োজন আমার কাছে পড়তে আসছো, আমার কোনো ঠেকা পড়ছে তোমাকে পড়ানোর? এমন ভাবে বলতেছো যে তোমাকে না পড়ালে আমার জীবন বৃথা। আপনাকে পিটায় মানুষ করার চাইতে আমার কাছে একটা গাধাকে পড়ায় শোনায় মানুষ করা সহজ।
এবার যে টেক্সটটা পড়বো সেটা পাঠিয়েছে কুমিল্লা থেকে, আর তার নাম হচ্ছে নীলা। নীলা লিখেছে, প্রিয় নীরব ভাইয়া, আজকে আমার স্যার আমাকে অনেক বকা দিয়েছে, কারণ আমি গত টার্মে পরীক্ষায় ফেল করেছি, অথচ লোকটা জানেই না সেই আমায় পরীক্ষা ফেল করার কারণ। কালকে আমার আবার পরীক্ষা, দোয়া করো যেন আমি পাশ করি। নীলা, তোমার যেন মন খারাপ না হয় আর তোমার যেন সুন্দর পরীক্ষা হয়, সেই জন্যে তোমার আর আমার পছন্দের এই গানটা প্লে করছি শুধুমাত্র তোমার জন্য। Best of luck.
দিবা, কি ব্যাপার এখনো ঘুমাস নাই? এই জন্য কিন্তু পড়ালেখার এই অবস্থা। তাড়াতাড়ি ঘুমা।
আরে তুমি এখানে কি করো?
আমি কাজে আসছি, তোমাদের ক্লাস নাই? ক্লাস ফাঁকি দিয়ে এখান দাঁড়িয়ে দাঁড়িয়ে ভেলপুরি খাচ্ছি।
খাবো
না হাতি, এই ক্লাসে যাও।
বা তুই কি রাব্বি ভাইকে পছন্দ করিস?
কেন
তুই যতই বিরক্ত ভান ধরিস, আমি তো তোর বেস্ট ফ্রেন্ড। রাব্বি ভাইকে দেখলেই তো তুই একশো আট এনার্জি বাতির মতো ঝলঝল করিস।
এত ফালতু কথা না বলে খা।
হ্যালো, কেমন আছেন সবাই? আমার নাম নীরব আর আপনার আর আমার চলছে দারুণ এক আড্ডা। নীলা আজকে আমাকে লিখেছে, সে লিখেছে, জানেন নীরব ভাইয়া, আমি একজনকে পছন্দ করি, আমার ধারণা সেও আমাকে পছন্দ করে, কিন্তু সে সারা দিন আমাকে খেপায় জানেন, আর ভীষণ বকাঝকা করে। আচ্ছা, ছেলেটাকে আমি কেমন করে বোঝাই বলো তো যে সে আমার মনের আঙিনায় একা একা দোল খায়? ও বাবা, এ দেখি সেই প্রেম। ওকে নীলা, তোমার জন্য আমার মনে হয় তোমার কি করা উচিত, উম, তুমি একটু অপেক্ষা করো, বরং অপেক্ষা করো একটা বর্ষণ মুখর সন্ধ্যার জন্য। বছরের প্রথম বর্ষায় সেই সন্ধ্যায় রক্ত জবা রঙের শাড়ি, পায়ে আলতা, কপালে লাল টিপ আর হাতে এক ছো লাল গোলাপ নিয়ে চুপ করে তার অপেক্ষা করো। লাল গোলাপ ভালোবাসার প্রতীক। তবে কি জানো, মেয়েরা সাধারণত নিজের অনুভূতি প্রকাশ করতে চায়, কারণ তারা ভয় পায়। তারা ভাবে মেয়েটা যদি প্রথমে কনফেস করে তা ছেলেরা পছন্দ করবে না। আসলে কি তাই?
অঙ্গ শেষ কাম।
তুমি সবসময় আমাকে এভাবে বকা দিয়ে কথা বলবা না।
বকা দিব না কি করবো? তোমার জন্য মিষ্টি নিয়ে আসবো? আমার সাথে এত আহ্লাদ করবি, থাপড়ায় আহ্লাদ সব বাইর করে দিব। সারাদিন দেখোস natok, সিনেমা, পরস গল্পের বই, শোনস এফ এম, পড়াশোনা তো করস, এটার মতো ফেল করছিস।
সারাদিন ফেল করছি ফেল করছি এগুলো বলবা না। তুমি এই সেমিস্টারে কটা ফেল করছো হাতে গুনে দেখবো? ও সেদিন তো তোমার ড্রয়ারে সিগারেটের প্যাকেট পাইছি।
তুই আমার ড্রয়ার খুলছিলি?
হ্যাঁ খুলছি তো।
তুই আর কখনো আমার ড্রয়ারে হাত
কেন দিব না? একশো বার দিব, এখনই দিব, এই মুহূর্তে দিব। তোমার লজ্জা লাগে না একটা মেয়ের গায়ে হাত তুলতে?
কই যাস?
আমি তোমার কাছে আর পড়বো না।
এই দিবা, এই দিবা, এই দিবা, এই দাঁড়া, আমি তোকে ডাকতিস তুই শুনিস না?
না, শুনি নাই।
কতদিন পড়তে আসিস না কেন? পরীক্ষা না তোর সামনে?
আমি তোমার কাছে আর পড়বো না, তোমার কাছে পড়ে কোনো লাভ হচ্ছে না।
আমার কাছে পড়ে লাভ হচ্ছে না?
তুমি ঠিকমতো বুঝাতে পারো না।
আমি বুঝাইতে পারি? আমি বুঝাইতে পারি না নাকি তুই বুঝোস না? তোর মতো একটা গাধি, একটা নিরেট মূর্খকে পড়ানোর আমার কোনো ঠেকা পড়ে নাই। শুধুমাত্র খালাম্মা রিকোয়েস্ট করতে দেখে আমি তোকে পড়াই। তোকে পড়ানোর বাদ দিয়ে আমি যদি একটা কলা গাছকে পড়াইতাম, কলা গাছ পর্যন্ত পাস করে যেত। আমি বুঝাইতে পারি।
আমি গাধা, আমি খারাপ। তোমার তোমার আমাকে আর কখনো দেখতে হবে না, তোমার আমাকে আর কখনো পড়াতে হবে না।
আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরে রাখুন না, রাখুন, এটা মনে হচ্ছে আপনার জন্য অনেক ভারী, আমি নিয়ে যাচ্ছি।
না না ঠিক আছে, আমি নিতে পারবো, আপনি রাখুন, নিতে পারবো।
আরে সমস্যা নেই, আমি রাব্বি। আপনি নিশ্চয়ই শায়লা, নতুন এসেছেন চাকরির কারণে। আগামী মাসে আপনার বিয়ে, কংগ্রেচুলেশন।
আমি শায়লা, ঠিক আছে, আমি চাকরি সূত্রে এখানে এসেছি, এটাও ঠিক আছে, কিন্তু আমার যে আগামী মাসে বিয়ে, এটা আপনাকে কে বলেছে?
আগামী মাসে আপনার বিয়ে না?
না।
কিন্তু দিবা যে আমাকে বললো, দিবাকে তো চেনেন, আপনার সাথে নাকি দিবার অনেক খাতির।
কই, আমার সাথে তার কথাই তো হয়নি।
আপনার দিবার সাথে কথা হয়নি?
না।
আপনার আগামী মাসে বিয়েও না?
না।
দিবা কিন্তু খুব ভালো মেয়ে, ও কিন্তু মিথ্যা কথা বলে না।
A woman's heart is full of secrets.
জি।
একটা মেয়ে কেন আপনাকে মিথ্যা কথা বললো এটা আপনি নিজে ফাইন্ড আউট করুন।
নীরবের সঙ্গে স্বাগত আরো একবার। কদিন ধরে বলছিলাম না আমার কুমিল্লায় যেতে খুব ইচ্ছে করছে। আমার মনে হচ্ছে কুমিল্লায় গিয়ে সেট হয়ে যাই, কারণ কুমিল্লার বাতাসটা বড় বেশি রোমান্টিক ইদানিং। এই কুমিল্লা থেকে এইমাত্র রাব্বি নামে একজন আমাকে টেক্সট করেছে, জীবনে প্রথমবার তোমাকে এস এম এস করছি। একজনকে আমি সরি বলতে চাই, কিন্তু আমি বুঝতে পারছি না কিভাবে সরিটা বলবো, আর তাকে কেন এত বেশি মিস করছি সেটাও বুঝতে পারছি। করি বলো তো? তোমাদের কি মনে আছে আগামীকালকে কিন্তু বর্ষার প্রথম দিন? রাগ অভিমান ভুলে প্রিয় মানুষটাকে জানিয়ে দেবার দিন। নিজের ভেতরের গোপন অনুভূতিটা বলে দাও, জানিয়ে দাও। আর দিন শেষে আমাকেও বলো কেমন ছিল ভালোবাসার সেই প্রিয় মুহূর্তটুকু।
দিবা, বৃষ্টিতে ভিজিস কেন? বাসায় যা। দিবা, ভিজিস না, জ্বর আসবে।
আমার জ্বর আসলে তোমার কি?
তোর জ্বর আসলে আমার যে অনেক কষ্ট হবে।